নমস্কার, আমি দেবব্রত স্যার, দু হাজার একুশ সালে বিদ্যাচর্চা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। তো আমরা আজকে সমবেত হয়েছি, আমি এবং আমার প্রথম ব্যাচের কয়েকজন স্টুডেন্ট আমরা সমবেত হয়েছি এই কারণে যে যে বিদ্যাচর্চা নামটি নিয়ে যে সমস্ত অপপ্রচার বা কিছু চলছে সেইগুলো, সেইটা আমি কয়েকজন বিশেষ করে স্টুডেন্টরা কনফিউশনে পড়ছে, সেই জায়গাটা আমি ক্লিয়ার করার জন্য আজকে কয়েকজন স্টুডেন্টকে নিয়ে সমবেত হয়েছি আমরা। তো প্রথমে বলে রাখি যে দু হাজার একুশ সালে জানুয়ারি মাসে প্রথম আমাকে মৈত্রী বলে একজন স্টুডেন্ট এবং অনুশ্রী বলে, ওরা দুজনকে একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আমাকে ওনার আমার কাছে পাঠান ওনারা, উনি প্রথমে মৈত্রী এবং অনুশ্রী ফোন করে যে স্যার বলেছেন আপনাকে নেট পড়াতে। তো আমি আগে পড়াতাম অবশ্যই, রবীন্দ্র ভারতীর কাছে পড়াতাম। তো সেই সূত্রে স্যারকে স্যার ওনাদেরকে পাঠিয়েছিলেন। তো সেই সূত্রে আমি মৈত্রী এবং অনুশ্রীকে প্রথমে বিদ্যাচর্চাতে আমি অ্যাডমিশন করাই, মানে আমি শুরু করি ওদেরকে প্রথমে নেটের ব্যাচে। তারপরে ওরা আসে প্রথমে, ওরা আসার পরে পরপর স্টুডেন্ট বাড়ে। সূর্যকান্ত যিনি যে আমাদের সামনে আছে আজকে, সে সূর্যকান্ত, তারপর টুইঙ্কেল, সুদীপ্তা, সেজুতি, এরা পরপর ওই ব্যাচে ভর্তি হয়। তো প্রথমে বিদ্যাচর্চা আমি শুরু করি দু হাজার একুশ সালে, বললাম জানুয়ারি মাসে, মৈত্রী এবং অনুশ্রী এই দুজন স্টুডেন্টকে দিয়ে। তারপরে এরা আসে। তো সেক্ষেত্রে একটি বিষয় আমরা শুনে নেব, সূর্যকান্ত বা টুইঙ্কেল, সুদীপ্তা এবং সেজুতি যারা পরপর বিদ্যাচর্চায় এসছিল তাদের কাছ থেকে, যে বিদ্যাচর্চায় আমার অবদান বা বিদ্যাচর্চায় আমি কি করতাম ইত্যাদি বিষয় নিয়ে আমরা জাস্ট তাদের মুখ থেকে শুনে নেব এক থেকে দু মিনিটের। প্রথমে বলবো সূর্যকান্তকে যে তোমাকে বলার জন্য কিছু, যে বিদ্যাচর্চাতে তোমার আশা বা অভিজ্ঞতা প্রথমে দু হাজার একুশ সালে তোমার অভিজ্ঞতা কিছু জানাও।
নমস্কার। প্রথমে স্যার দেবু স্যারকে প্রণাম জানাবো। অনেকদিন পর মিট করছি আমি।
হুম
তো একবারে বলতে গেলে জানুয়ারি সেই দু হাজার একুশ সালে প্রথম যেবার আমি কলকাতায় আসি, তো তখন আমি যাদবপুরে পড়াশোনা করতাম।
হুম হুম
তো আমার একজন দিদি শ্রাবণী দি, তো তিনি আমাকে বলেন যে নেট পড়াশোনার জন্য আমি ওর সঙ্গে মানে যোগাযোগ করি।
হুম
তো উনি আপনার নাম্বার দেন যে দেবু স্যার এরকম নেট পড়ান, তো তার সঙ্গে যোগাযোগ করার জন্য। তো সেইভাবে সেই সূত্রেই আমি প্রথমে বিদ্যাচর্চাতে দেবু স্যারের কাছে যোগাযোগ করে বিদ্যাচর্চাতে তখন পড়াশোনা করি।
হুম। হুম।
তো তারপরেই আস্তে আস্তে এই যে আমাদের মানে পরপর তখন স্টুডেন্ট বাড়তে থাকে, যে টুঙ্কেল দি, শ্রীজ্যোতি, সুদীপ্তা দি, আমাদের সেই সময় ব্যাচে যা পড়তো, তারপরে হচ্ছে মৈত্রী দি, অনুশ্রী।
হুম। হুম।
তো ধীরে ধীরে তারপরে এই প্রথম দশ এগারো জনের মতো আমরা করতাম, আর মনে নেই বান্ধবীগুলোর নাম।
হুম। হুম।
তো প্রথম সে যখন শুরু করি তো দুজনেই স্যার পড়াতেন। প্রথম হচ্ছে আমার দেবু স্যার পড়াতেন ন্যায় আমাদের দর্শনের সাবজেক্টগুলো, আর নেক্সট হচ্ছে নিমাই স্যারও পড়াতেন।
হুম।
নিমাই স্যার তারপরে পরে আসে, দেবু স্যার যখন শুরু করেন তারপরে নিমাই স্যারও আসেন।
হুম। প্রথম প্রথম আমি শুরু করি, তারপরে এক মাস পর আমি একা পড়াই, এক মাসের পর প্রায় ফেব্রুয়ারির দিকে আমি নিমাইকে আনি পড়ানোর জন্য।
তো হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
তো এখানে আমার বলতে কোনো অসুবিধা নেই যে বিদ্যাচর্চা প্রথম যখন শুরু হয় বা বিদ্যাচর্চাতে আমি আসি সেটা কার হাত ধরে, বা আমার বান্ধবীগুলো যারা এসেছে দিদিগুলো, ওরাও কিন্তু আমরা আমি আমি বিশেষ করে আমি দেবু স্যারের সঙ্গে যোগাযোগ করেই এসেছি এবং প্রায় প্রথম কোর্স কমপ্লিট করেছি, তারপরে মাঝখানে গ্যাপ দিয়ে আবার একটা কোর্স নিয়েছিলাম স্যারের সঙ্গে যোগাযোগ করে করেছি।
হুম। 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 হুম।
তো স্যারের সঙ্গে যোগাযোগ হওয়ার পরেও আমি অনেক মানে যা কিছু মানে প্রবলেম হতো, যেমন স্টাডিমেট বা অনলাইনের যা কিছু সমস্যা, যে স্টুডেন্টদের ক্লাস কখন কার কি আছে সেগুলো মনে করানো দেওয়া, মানে প্রথম প্রথম তো এত হতো না, মানে এখন এখন যে এখন যে যেভাবে হচ্ছে ফেসবুক বা এত অ্যাডভার্টাইজমেন্ট, তখন এত হতো না, জাস্ট ফোন করেই বলতে হতো স্যারকে।
আমি আমি হুম, বলো। এটা বিষয়টা একটু
তো স্যার দেবু স্যার ফোন করেই বলে দিত যে আজকে ক্লাস আছে, আজকে ক্লাস হবে না, এখন ক্লাসটা বিকেলে হবে।
হুম।
তো সেসব কিছু দেবু স্যারই করতো।
হুম। হ্যাঁ, মানে বিশেষ করে আমি একটু ইয়ে করে দিই এখানে। একটা দিক ছিল সোশ্যাল মিডিয়ার দিক, আর একটা দিক ছিল ভেতরের দিকটা, ইন্টারনাল বিষয়, বিশেষ করে study mate, study mate teacher, mock test, study mate update, স্টুডেন্টদের সার্ভিস দেওয়া ইত্যাদি বিষয়গুলো আমি করতাম। বাকি সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র প্রচারটা ওই নিমাই স্যার করতেন। হুম। তো সেক্ষেত্রে আমি তোমাদের যেহেতু ইন্টারনাল বিষয়গুলো করতাম, মক টেস্ট থেকে শুরু করে study note upload, study mate বানানো ইত্যাদি, কিভাবে স্টুডেন্ট সার্ভিস পাবে ইত্যাদি বিষয় নিয়ে যেহেতু আমি করতাম, সেই সূত্রে তোমাদের কাছে ফোন যাওয়া বা কখন কি ক্লাস হবে বা কিভাবে নোট পাবে বা কি নোট কিভাবে তোমরা প্রিন্ট কপি পেলে, এইসব বিষয়গুলো আমি দেখতাম। বেশ, ঠিক আছে, আর কিছু বলবে সূর্যকান্ত?
না স্যার, আর কিছু বলার নেই। তো এখন শুনছি যে পরপর নাকি মানে এতদিন হওয়ার পরে এখন ডিবেট মানে দুজন হয়ে গেছে।
হ্যাঁ, সেগুলো সেগুলো আমি সেগুলো পরে বলছি, সেগুলো পরে বলছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে স্যার, আমি জানালাম।
মোটামুটি তোমার অভিজ্ঞতার কথা বললে, তুমি বিদ্যাচর্চায় কিভাবে এসছো বা কিভাবে শুরু হয়েছিল।
হ্যাঁ স্যার।
এবার টুইঙ্কেল একটু জানাবে, তারপরে তুমি এসছিলে সেকেন্ড, মৈত্রী অনুশ্রীর পরে সূর্যকান্ত।
হ্যাঁ স্যার, আমি আহ, তারপরে অ্যাকচুয়ালি আমি আহ, উম, আমি স্যারেদেরকে চিনতাম অ্যাকচুয়াল আ আম বি- আম বেলুড়ে একটা উম প্রতিষ্ঠানের থ্রুই আমি আ স্পোকেন শিখতাম। তো সেখানে স্যারেদেরকে চিনতাম যে আম স্যারেরা সেখানে নেটের ক্লাস করাতেন। তো তারপরে আমি যখন নেট পড়া শুরু করি স্যারেদের তখন বিদ্যাচর্চায় ফার্স্ট ব্যাচ।
হুম
তো আমি দেবু স্যারকেই ফার্স্ট ফোন করি। আর উম দেন নেট পড়া ওখানে স্টার্ট করি। তখন দু চারজন হয়তো পড়তো, আ দু তিনজন পড়তো।
হুম
তারপরেই আমরা দু তিনজন সবাই মিলে ঠিক করি যে আমরা একটা কোথাও এবার আ আফটার এম এ একটা নেটের প্রিপারেশন নেব। তো তখন আমরা স্যারকে ফোন করি আর নেটের প্রিপারেশন নেওয়া শুরু করি। প্রথম দিকে স্যার আ দেবু স্যার আ আমার যেটুকু মনে পড়ছে দর্শনের দিকটা পড়াতেন। I think তর্ক সংগ্রহটা দেবু স্যার প্রথম দিকে পড়িয়েছিলেন।
হুম
তো তখন আমরা ক্লাসও করেছি দেবু স্যারের। পরের দিকে অন্যান্য অনেক টিচাররা আসেন এবং আ সাবজেক্টগুলো ভাগ হতে থাকে। আ নিমাই স্যার কিছুটা আমরা নিমাই স্যারের ক্লাস পেয়েছি।
হুম হুম
তবে হ্যাঁ, দেবু স্যার মেনলি ওই এক দু মাস পড়ানোর পরে আম স্যার ওই ইন্টারনাল ব্যাপারটা একটু বেশি দেখতেন, মানে ক্লাসে থাকতেন না হয়তো, কিন্তু হ্যাঁ ক্লাস কখন হবে বা ক্লাসের ফার্স্ট যে ইন্ট্রোডাকশন, আজকে কোন স্যার ক্লাস করাবে, কটা থেকে ক্লাস হবে, এই ব্যাপারগুলো স্যার জানতেন।
তারপরে হুম হুম
ইনফ্যাক্ট আমি লাস্ট ইয়ারও আ স্যারের থেকেই নোট নিয়ে এসেছি, কারণ আমি লাস্ট ইয়ারের নোটটা আমার বাড়িতে আসেনি কোনো কারণে, একটু আমারই প্রবলেম হয়েছিল অ্যাড্রেসে। তো তখন আমি স্যারের কাছ থেকেই নোটটা নিয়ে আসি।
হুম
তো আমার ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো। আ কিন্তু ওই উম, মানে আমি দেবু স্যারের হাত ধরেই প্রথম বিদ্যাচর্চা ফোন করি। তখন বিদ্যাচর্চাটা আমরা যদিও বা জানতাম না নামকরণটা, কিন্তু হ্যাঁ তখন আমরা দেবু স্যারকেই ফোন করে আমি, আমি এবং আমার আ সাথে কিছুজন আমার সহপাঠী একসাথে ভর্তি হই।
হুম বেশ, এবার সে যদি তোমার এক্সপিরিয়েন্স কিছু বলো, তুমি কিভাবে প্রথমে এলে বা কিভাবে দেখলে কি বিষয়গুলো।
হ্যাঁ, প্রথমে আমি তো টুইঙ্কেলের সাথে এম এ থেকে পড়ছি, তারপর টুইঙ্কেল সুদীপ্তার সাথে বিএড করছিলাম। তো সেই সময় আমরা ভেবেছিলাম যে নেটের জন্য পড়বো।
হুম হুম
তখন কোথায় পড়া যায়, তখন আমাকে টুইঙ্কেল আর সুদীপ্তা দুজনেই বলে এই আপনার কথা, যে দেব দেব দেবু স্যারের কথা, মানে দেবব্রত বাবুর কথা আমাদের বলে আমাকে যে ওখানে নেট পড়ানো হচ্ছে।
হুম
তো সুদীপ্তা তখন এটাও বলেছিল যে আরো দু তিনজন খুঁজতে হবে, কারণ আমাদের তিনজনকে নিয়ে বা দুজনকে নিয়ে স্যার শুরু করতে পারবেন না।
হুম
তারপরে আমি ভর্তি হই এপ্রিল মাসের পর, আমরা তিনজনেই ভর্তি হই, কারণ আমার এখনো মনে আছে একুশ সালের এপ্রিল মাসে আমাদের কোভিড হয়েছিল, তারপরে আমি ভর্তি হয়েছিলাম।
হুম হুম হুম
তখন আপনার সাথেও কথা হয়েছিল, তারপর তখন তো নিমাই স্যারও ছিলেন, তো নিমাই স্যারের সাথেও মানে কথা হতো, দেখতাম উনি হ্যাঁ পরে এসতেন, দেখা হতো, উনি সোশ্যাল মিডিয়াতে থাকতেন, যেখানে আহ, বিদ্যাচর্চার ফেসবুক অ্যাকাউন্ট তখন সেভাবে ছিল না মনে হয়, আহ, আমার ঠিক মনে পড়ছে না।
হুম এক দু মাসের পরে এসছে। হুম কম।
আহ, তো মোটামুটি এ, যে ফেসবুকে যদি কোনো অ্যাডভার্টাইজমেন্ট সেটা দেখতাম নিমাই স্যার করছে না, দে- দেবব্রত মানে দেবব্রত বাবু আমাদেরকে ফোন করে ইন্টারনাল ব্যাপারটা দেখতেন যে ক্লাসে ঢুক না ঢুকলে আমাদের সঙ্গে সঙ্গে ফোন করেছেন আপনি আমার, এটা আমার এখনো মনে আছে যে ঠিক টাইমে ক্লাসে না ঢোকা, তারপর নোটস প্রোভাইড করার পর নোটসটা আমাদের কাছে এসছে কিনা, এগুলো তো সব স্যার আপনি দেখতেন, সে তো এটা তো সত্যি কথাই।
In fact time to time mock test দেওয়া, কতটা কি নাম্বার হচ্ছে, আদৌ হচ্ছে কিনা ভালো করে, এগুলো সবই স্যার দেখতেন।
হ্যাঁ, মক টেস্ট দেওয়া দিয়েছি কিনা, হ্যাঁ কত মার্কস হয়েছে, এগুলো সব আপনি জিজ্ঞাসা করতেন, এগুলো ঠিক আমি এক- মানে এগুলো তো সত্যি কথাই একদম।
কারণ আমি এই বিষয়গুলো দেখতাম, মক টেস্ট তৈরি করা বা হ্যাঁ।
হ্যাঁ, খারাপ হলে ইনফ্যাক্ট সেটা স্যার ফোন করে বলতো যে কেন খারাপ হচ্ছে, আরো ভালো করে করো। ইনফ্যাক্ট লাস্ট বার আমি যখন নোট আনতে গেছি তখনও পর্যন্ত স্যার ফার্স্ট পেপারটা কেন উইক যাচ্ছে এগুলো নিয়ে অনেকটা হেল্প করেছিলেন। মানে স্যার ইন্টারনাল দিকটা হলেও এই দিকটা আমরা খুব হেল্প করতেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, তারপরে স্যারের কাছে তর্ক সংগ্রহের ক্লাস আমি করেছি, মানে আপনার কাছে দে- দেবু স্যারের কাছে তর্ক সংগ্রহের ক্লাস করেছি।
হুম, হুম,
আর তারপরে আহ, নিমাই স্যারের কাছে ওই আহ, খুব মানে ওনার কাছেও খুব কমই ক্লাস, ওই আপনারা দুজনেই তারপরে এই দিকটা চলে আসেন। পরে তখন দর্শনের আহ, জ- জন্য সেই আমাদের স্কটিশ চার্চের ওই স্যার আসেন, উনি আমাদের পড়াতেন।
হুম, হুম, হুম,
তারপরে আমরা আরো আদার্স স্যার ম্যাডাম আসেন, নিবেদিতা ম্যাম, কাব্যের ভাস্কর ম্যাম, তো এইভাবেই আমরা কোর্স করেছি।
হুম,
আগের বছরও স্যার নোটস এসছে কিনা এটার জন্য আপনি আমায় ফোন করেছিলেন যে টুইঙ্কেলের কাছে টুইঙ্কেল ফোন করে বলছে সে নোটস পায়নি, তুমি কি পেয়েছো, তুমি তো কিছু বললে না, এরকম জিজ্ঞাসা করেছিলেন আপনি। আহ তো তখন আমি বললাম আমার কাছে এসছে, ওর কোনো কারণে আহ, যায়নি।
হুম,
তো উম, ভাস্কর স্যার, আহ, নিবেদিতা ম্যাম, এরকমই সবাইকে আমরা চিনি যে এরকম ক্লাস করেছি। আহ, তা আমার তো ওভারঅল খুব ভালোই এক্সপিরিয়েন্স ওখান থেকে।
হুম, বেশ, আচ্ছা ঠিক আছে। এটা যেটা হচ্ছে ব্যাপার হচ্ছে, প্রথমে আমি শুরু করি বিদ্যাচর্চাটি, তারপরে নিমাই এসে নিমাই আসে, নিমাইকে আনি আমি, তারপর সেখান থেকে পরপর দুজন মিলেই বিদ্যাচর্চাটা যাতে গ্রো হয় বা পরবর্তীকালে যাতে আরো ব্যাচ হয় সেই জায়গাগুলো আমরা দুজনেই দেখেছি ফার্স্টে। এবার এখন ব্যাপার হচ্ছে, এখন সোশ্যাল মিডিয়ায় যেটা অপপ্রচার হচ্ছে, ছাত্রছাত্রীদের কাছে কিছু বার্তা যাচ্ছে যে বিদ্যাচর্চা নকল প্রতিষ্ঠান ইত্যাদি বিষয় নিয়ে কিছু বার্তা যাচ্ছে। তার জন্য আজকে এই তোমাদের সঙ্গে বসা এবং সেই বিষয়টা লাইভ করা, যে এই অপপ্রচারগুলো কেন এবং কিসের জন্য হচ্ছে। দেখলাম আমরা যখন প্রায় দু হাজার একুশ সাল থেকে জার্নি শুরু হলো, দু হাজার একুশ বাইশ তেইশ পরপর যখন হলো, তারপর চব্বিশ সালে তেইশ সালের দিকে, তখন আমি যখন আমি টোটাল তো ভেতরের ইন্টারনাল বিষয়টা দেখতাম, স্টাডিমেট আপডেট, মক টেস্ট, স্টুডেন্টদের সার্ভিস ইত্যাদি বিষয়, টিচার রুটিন ইত্যাদি বিষয় পুরোটাই আমি দেখতাম। বাকি নিমাই যেটা দেখতো, প্রথমেই বললাম যে সোশ্যাল মিডিয়ায় প্রচারটা ওই দেখতো যেটা, তো সেক্ষেত্রে ও সেই জায়গাটা করতো, আমি এই জায়গাগুলো বিশেষ করে করতাম। এবার স্টুডেন্টদের যে সার্ভিস ওই বিষয়ে কিন্তু ওর অতটা জ্ঞানও নেই এবং অতটা করেও নি কোনোদিন। এবার যেটা হয়েছে কি, কিছু লাস্টের দিকটা, তেইশের লাস্টের দিকটা কিছু বিষয় নিয়ে স্টুডেন্টদের সঙ্গে সমস্যা করে, স্টুডেন্টদের সঙ্গে মানে স্টুডেন্ট সার্ভিস নিয়ে কিছু সমস্যা করে। যেমন হচ্ছে গিয়ে আমার সঙ্গেও ঝামেলা হয়েছে এইসব বিষয় নিয়ে। দু হাজার একুশ বাইশ এই বিষয়গুলো তেমনটা হয়নি, একুশ বাইশের দিকটা। তেইশের দিকটা যেটা হয়েছে, স্টুডেন্টদের কোর্স শেষ হয়ে গেলে অ্যাক্সেস তুলে নেওয়া, অ্যাক্সেস তুলে নেওয়া সেই বিষয় নিয়ে আমার সঙ্গে গন্ডগোল হয়েছে যে অ্যাক্সেস একজন স্টুডেন্ট সে ভর্তি হয়েছে, নেট পাস হয়তো সবাই করতে পারবে এক বছরের মধ্যে, ওটা তো নয়, বা ছ মাসের মধ্যে কেউ সবাই করতে পারবে ওটা তো নয়। তাহলে স্টুডেন্টদের কাছ থেকে কি কেন অ্যাক্সেস তুলে নেওয়া হবে, দিয়ে অ্যাক্সেস তুলে নিয়ে আবার নতুন করে ভর্তি করানো স্টুডেন্টদের, এইসব বিষয় কিছু স্টুডেন্ট সার্ভিস নিয়ে গন্ডগোল ইত্যাদির জন্য আমার সঙ্গে একটু গন্ডগোল বাঁধে। এবং এছাড়াও কিছু বিষয় নিয়ে, বিশেষ করে কিছু বিষয় নিয়ে টাকা পয়সা বা কিছু বিশ্বাসঘাতকতা করেছে, এটাও ঠিক। এবার সেই সব বিষয় এবং স্টুডেন্টদের এই যে সার্ভিস বিষয় নিয়ে আমি কিন্তু অনেকবার বলেছি, সেই সব বিষয় নিয়ে একটু গন্ডগোল হয়, সমস্যা হয়। তো সেক্ষেত্রে আমরা সেটা ঠিক করি, সেটা যাতে যে আমরা দুজনে আলাদাভাবে করব, আলাদাভাবে করব মানে বিদ্যাচর্চাই, বিদ্যাচর্চাটাই আমি তো শুরু করেছিলাম বিদ্যাচর্চা, সেই বিদ্যাচর্চাটা দুজনের আলাদাভাবে করব। সেটা হচ্ছে গিয়ে ও নাম রাখলো বিদ্যাচর্চাটাকে ভারতীয় বিদ্যাচর্চা রূপে, আর আমি তখন আর একটা নাম রাখলাম যেটা আধুনিক বিদ্যাচর্চা রূপে। মানে বিদ্যাচর্চাই আমার দ্বারা শুরু, বিদ্যাচর্চাটা আমি শুরু করেছি এবং বিদ্যাচর্চা টেনেও নিয়ে এসেছি আমি পুরোটাই। এতদিন বিদ্যাচর্চার বিষয়গুলো আমিই দেখতাম, অতএব এই বিদ্যাচর্চাটাকে দুজনেই ভাগ করা হলো। সেটা হলো গিয়ে ও ভারতীয় বিদ্যাচর্চা করেছে, আমি আধুনিক বিদ্যাচর্চা করলাম। এইসব বিষয় স্টুডেন্ট ফিডব্যাক ইত্যাদি বিষয় নিয়ে কিছু ঝামেলা ঘটেছে। তো সেক্ষেত্রে আলাদা
হ্যাঁ স্যার, এই প্রবলেমটা আমি জানি না বলা ঠিক হচ্ছে কিনা, তবে হ্যাঁ সেজুতি আর আমার সাথে এই প্রবলেমটা হয়েছে। আমরা প্রথমে জেনেছিলাম যে অ্যাক্সেসটা আমাদের থাকবে, যেহেতু আমরা কোর্স কমপ্লিটের সঙ্গে সঙ্গেই তো আমরা মানে নেট কমপ্লিট পারবো না হয়তো, আহ, বুঝতে পেরেছিলাম এবং আমরা চেয়েছিলাম যে আমাদের আগের ক্লাস থাকুক, প্লাস আমরা নতুন কিছু অ্যাডও করবো।
হয়েছে লাস্টের দিকটা। হুম, অবশ্যই সবার পক্ষে সম্ভব না। হুম,
তো সেটা নিয়ে আমরা ইনফ্যাক্ট সেটা জেনেই কিন্তু ভর্তি হয়েছিলাম।
একদম একদম। হুম হুম হ্যাঁ, তোমাদের
পরবর্তীকালে অ্যাক্সেস তুলে নেওয়া হয়েছিল। ইনফ্যাক্ট তারপরে আমরা আবার নতুন করে আবার ভর্তি হয়েছিলাম। নতুন করে ভর্তি হওয়াতে প্রবলেম ছিল না।
হ্যাঁ, ওটাই ওটাই লাস্টের দিকটা করা হয়েছে এবং ইম্প্যাক্ট এখনো করা হচ্ছে, এখনো আমি আসার পরেও।
এবার ব্যাপারটা হচ্ছে যতই একই সেম ক্লাস হোক, কিন্তু যখনই দুটো টিচার আলাদা হয় তখন তো কিছু তো একটা জিনিস আলাদা হয়।
হুম, আলাদা অবশ্যই।
কিন্তু এবার আমরা যেটা শুনে অভ্যস্ত অলরেডি, সেই লাইভ ক্লাস করেছি বা সেই রেকর্ডও শুনেছি, এইটা মানে সেজুতি আর আমার মধ্যে বহুবার কথা হয়েছে।
হুম হুম হুম
ইনফ্যাক্ট আজকে সকালে অবধি সেজুতি আমাকে বলেছে
হ্যাঁ হ্যাঁ।
হুম
যে, ইনফ্যাক্ট এখনো বললে যে স্যারকে একবার বল। তা সত্যি এটা আমাদের খুব খারাপ লেগেছিল যে আমরা কিন্তু এটা জেনে ভর্তি হয়েছিলাম যে অ্যাক্সেস কিন্তু আমরা পাবো, অলওয়েজ পাবো।
এই বিষয়টা নিয়ে অনেক, হ্যাঁ, হুম হুম।
আ কিন্তু ফার্স্ট উম ক্লাস শেষ হ মানে ফার্স্ট ব্যাচ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিছুদিনের মধ্যেই I think access তুলে দেওয়া হয়েছিল। তারপর আমরা আবার ভর্তি হয়েছিলাম। কিন্তু ভর্তি হতে আমাদের প্রবলেম ছিল না। আ ওইটাই যে আমরা ভর্তি হয়ে তবে পেয়েছি।
ভর্তি হয়েছিলাম আবার, কারণ ফার্স্ট এবার ভর্তি হয়েছিলাম কারণ শুনেছিলাম অফলাইন ক্লাস হবে।
অফলাইন ক্লাস হবে। অফলাইন ক্লাসটা যদিও বা হয়নি, সেটা সেই মুহূর্তে হয়তো পসিবল ও ছিল না। ঠিক আছে, সেটা না হলেও কিন্তু অ্যাক্সেস এর ব্যাপারটা আমাদেরও মাথায় এখনো অবধি আছে।
সময় একটু সময়।
যে ওটা আমরা পাইনি।
হুম, ওই ওই সব জিনিসগুলো, তারপরে স্টুডেন্টদের সার্ভিস এখনো যেটা ঘটছে স্টুডেন্টদের সাথে অনেক বিষয়, যেটা হচ্ছে ফেসবুকে সব প্রচার হচ্ছে, ফেসবুকে প্রচার হচ্ছে যে ভালো স্টাডি নোট ইত্যাদি এই সমস্ত নিয়ে প্রচার হচ্ছে, মানে এখনো এখনো প্রচার করছে নিমাই যে স্টাডি মেট নিয়ে প্রচার হচ্ছে। কিন্তু আমি প্রমাণও দিয়েছে, আমাকে মেসেজ করে ফোনও করে যে স্যার আপনি এ করার পরে বিদ্যাচর্চাটাকে আলাদা করার পরে যখন আপনি আলাদাভাবে করলেন বা মানে দুটো ভাগ হলো, তখন কিন্তু সার্ভিস সেইভাবে পাচ্ছি না, স্টুডেন্টদের পিডিএফ দিয়ে দেওয়া হচ্ছে, মানে প্রিন্ট কপির পয়সা নিয়েও স্টুডেন্টদের পিডিএফ দিয়ে দেওয়া হচ্ছে। বল এখনো এখনো পুরো একটা ব্যাচ আছে যেটাতে একশো জনের উপরে স্টুডেন্ট আছে, পিএসসি ব্যাচের ছিল, কমপ্লিট হয়ে গেছে, আমি আসার পরে পরেই কমপ্লিট হয়েছে, মানে আলাদা হওয়ার পরে পরেই কমপ্লিট হয়েছে। তো তাদেরকে এখনো স্টাডিমেট পাঠানো হয়নি, ওদেরকে কিছু কিছু জন যারা বলেছে তাদেরকে পিডিএফ দিয়ে দেওয়া হয়েছে, যারা বলেনি তাদেরকে কোনো স্টাডি নোটও পাঠায়নি। এরকম ব্যাপারগুলো ঘটেছে পরপর, তো পরে তো ঘটেছেই এবং আগেও সেইগুলো ঘটেছে। তার জন্য আমার বলা যে বিদ্যাচর্চাটাকে ওটাকে দুজনে আলাদাভাবে করা হোক। তো এবার এখন ঘটনাটা হচ্ছে নিজের স্বার্থে আলাদা তো হয়েইছি ঠিকই আছে, তো নিজের স্বার্থে ওটাকে অপপ্রচার করা হচ্ছে যে বিদ্যাচর্চাটা আমি নাকি নকল করছি। আসলে বিদ্যাচর্চাটা আমি শুরু করলাম, নিমাইকে আনলাম, আমি এতদূর টেনে নিয়ে এলাম, স্টুডেন্ট সার্ভিস ইত্যাদি বিষয় নিয়ে আমি যখন বললাম যে ঠিক আছে আলাদাভাবে হোক, যখন বিদ্যাচর্চাটা আমি আধুনিক এই কারণে নাম দিলাম আমি, এবং সে কারণে নামের সার্থকতাও বলে দিচ্ছি, এই কারণেই নাম দিলাম আমি, বিদ্যাচর্চা তো আমারই, সেটা আমি আধুনিক আরও দিলাম এই কারণেই যে যাতে আরও স্টুডেন্টরা আরও আপডেট কিছু পায়। স্টাডি নোট দেখবে আমি ইয়ে করেছি, স্টুডেন্টদের প্রোভাইডও করেছি, বিশেষ করে যে এক একটা study mate general paper subject, হ্যাঁ সেগুলোকে আপডেট করেছি, হ্যাঁ স্টুডেন্ট আপডেট করা, স্টাডি মেট, মক টেস্ট ইত্যাদি। হ্যাঁ এই মক টেস্টটা বিষয় নিয়েও আমার সঙ্গে একটু ঝামেলা আগেও হয়েছে, একই মক টেস্ট ওইগুলো বারবার দেওয়া টাকা নিয়ে, নিরানব্বই টাকা চারশো নিরানব্বই টাকা একই মক টেস্ট, সব তিন বছর ধরে চলছে একই মক টেস্ট, ওগুলো স্টুডেন্টরা বারবার কেন একটা টাকাই দেবে একই জিনিসগুলোকে, তো এইগুলো বিষয় নিয়ে ঝামেলা। তো সেক্ষেত্রে এখন হচ্ছে গিয়ে এখন অপপ্রচার করছে এই কারণে যে দেখছে যে ওর তো ওই বিষয়গুলো ভেতরের স্টুডেন্ট সার্ভিস দেওয়ার বিষয় একদমই জ্ঞান নাই। সোশ্যাল মিডিয়ায় আপনি ওকে দেখতে পাবেন রংচঙিয়ে বেশ ভালো, এটা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবে, কিন্তু ভেতরের যে স্টুডেন্ট সার্ভিসটা, স্টাডি নোট আপডেট ইত্যাদি, যে ভেতরের মেন যে যেটা শিক্ষার ক্ষেত্রে যেটা দরকার হয় সেটা কিন্তু ওটা না পাবেন পাবে না। তো সে যখন দেখছে যে স্টুডেন্ট এখানে অ্যাডমিশন হচ্ছে এবং স্টুডেন্ট আমার ফিডব্যাকও ভালো, এবং সেক্ষেত্রে ফিডব্যাকগুলো আমি দেখাচ্ছি ও স্টুডেন্টদের ফিডব্যাকগুলো ভালো, এবং স্টাডি মেট থেকে শুরু করে সমস্ত কিছু আপডেট করছি, আরও আগের তো যা ছিল বিদ্যাচর্চার সে তো আছেই, তার থেকে আরও আমি আপডেট করছি যাতে স্টুডেন্টরা আরও ভালো সার্ভিস পায়, সেগুলো আপডেট করছি। সেই সব বিষয়গুলো দেখে ও দেখছে যে তাহলে আমি বোধহয় আর পারছি না, আমার ও পারছে না, দেখছে যে সেই জায়গাটা পারছে না, সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে ঠিক আছে, কিন্তু ভেতরের জায়গাটা দিতে পারছে না। সেই জন্য তার চেষ্টা হচ্ছে গিয়ে আমি যদি আমাকে যদি বিশেষ করে আমাকে যদি যদি ও নকলভাবে বলে যদি সেই জায়গাটা প্রচার করতে পারে তাহলে কিন্তু ওরটা আসল হয়ে যাবে, এইরকম একটা ব্যাপার। তাহলে স্টুডেন্ট বা লোকজন জানবে যে ওরটা আসল বলে। আসলে একটা দেখবে না, যেটা দেখবে ট্রেনে যখন চুরি হয় দেখবে, সেই দেখবে যে চুরি করেছে সেই আগে বলে ওঠে এই এই চুরি করলো, চুরি হয়েছে, চুরি হয়েছে, চোর কোথায়, চোর কোথায়, দেখবে হয়তো সেই চুরি করেছে। তো এই বিষয়টাই সেই ঘটনাটা ঘটছে, যেটা হুম নিজে ওই সব নিজে বিদ্যাচর্চাটাকে আলাদা করে নিজে করেছে, এবার সেইটাকে যখন দেখছে পারছে না তখন অন্যকে বসিয়ে দিয়ে বা অন্যর বিরুদ্ধে এইভাবে নকল ইত্যাদি বলে প্রচার করে যাতে আমি আসল প্রতিষ্ঠান, আমারটা আসল, সেইটাকে প্রতিপন্ন করাই হচ্ছে ওর মেন লক্ষ্য এখন। তার জন্য নিজের স্বার্থে এগুলো অপপ্রচার করছে, আসল নকল এই সমস্তের জন্যই প্রচার করছে, মেনলি হচ্ছে এটাই। তো যাই হোক, এগুলো স্টুডেন্টদেরকে জানানোর ছিল যে আসল নকল কিছুই নয়। বিদ্যাচর্চাটা আমি আগে শুরু করেছিলাম, মূল বিদ্যাচর্চা আমারই, সেটা আলাদাভাবে ভাগ হয়েছে। আমি যেহেতু আপডেট সমস্ত কিছু দেব, স্টুডেন্টদের সার্ভিস আরও বেটার দেব বা বেটার দিচ্ছিও, তার জন্য আমি আধুনিক নামটা রেখেছি। ওর ক্ষেত্রে সেটা ভারতীয় নামটা রাখা হয়েছে। এবার এই বিষয়টা নিজের স্বার্থের জন্য নকল বলে, যে একজনকে যদি নকল বলে প্রচার করি তাহলে আমারটা বোধহয় লোক বুঝতে পারবে যে আমারটাই আসল, বাকিটা নকল, এই জন্য নকলটা এইভাবে প্রচার করা। প্রচারের আসলে ওই সোশ্যাল মিডিয়ায় প্রচারের একটা ওর ইয়ে আছে তো, মানে ওই কিভাবে লোককে ছোট করে অন্যকে ছোট করে ওই জায়গাটা তোর তোলা, তো ওটা আছেও। তো সেই ক্ষেত্রে ও ওইটা চেষ্টা করছে।
মক টেস্টের ক্ষেত্রেও আমরা দেখেছি, মানে আমাদেরকে আমরা একই মক টেস্ট দিচ্ছি আর তারপরে নেটের আগে আগে আমাদেরকে বলা হয়েছে ওই নাইনটি নাইন পে করে দিয়ে মক টেস্ট দিতে।
হ্যাঁ, ওই ওই বিষয়গুলো বললাম, ওইগুলো একদম একদম।
তখন মনে হচ্ছে যে আমরা তো অলরেডি স্টুডেন্ট, সেখানে আমরা আবার পে করব, আবার মক টেস্ট দেবো।
হ্যাঁ, ওই সব বিষয়গুলো নিয়ে আমার সঙ্গে গন্ডগোল, এইসব বিষয় নিয়ে আমার সঙ্গে গন্ডগোল, স্টুডেন্ট সার্ভিস ইত্যাদি বিষয় নিয়ে। কিন্তু প্রচার কিন্তু ওইভাবে হবে, হয়, এবং এখনো আরো স্টুডেন্ট সার্ভিস পাচ্ছে না, কিন্তু প্রচার করছে যাতে অন্যকে নকল বললে ওরটা আসল হয়ে যায়। এই হিসাবে দেখতে পাচ্ছে যে আর ওই আমারটাকে আর পারছে না, আমার যে বিদ্যাচর্চা মূল দিয়ে আদি বিদ্যাচর্চা ওটাকে পারছে না, তখন নিজেরটাকে আসল বলে যদি প্রচার করা হয়, ঢোল পিটায় চোরেদের যেটা যেটা বললাম সেই জায়গাটা যদি করা যায় তাহলে নিজেরটা আসল হবে বা লোক বিশ্বাস করবে, সেই হিসাবে এই জায়গাটা করা নিজের স্বার্থের জন্য। এবার আসি, হয়তো দেখাবে যে হ্যাঁ একটা জিনিস বিষয় আছে যে বিদ্যাচর্চা একটা ট্রেড লাইসেন্স হয়েছিল, সেটা কয়েক বছর খানিক আগে, এক দেড় বছরের আগে একটা ট্রেড লাইসেন্স হয়েছিল, সেটা দুজনের নামেই হওয়ার কথা ছিল এবং দুজনের নামেই আমি গেছিলাম ট্রেড লাইসেন্স করতে, সেটাও বলে রাখি, হয়তো বলবে যে না আমার নামে বিদ্যাচর্চা আছে, না, বিষয়টা হচ্ছে যে ট্রেড লাইসেন্স একটা হয়েছিল আর দুজনের নামে হবে না বলে আমাকে বললো যে আমার তার নামে করতে, তাই নিমাই রক্ষিতের নামে আমি করেছি, মানে আমি করেছি নিমাই রক্ষিতের নামে, এতটাই বিশ্বাস ছিল। তো সেইটাকে সে হয়তো বলবে যে আমার এই দেখুন আমার নামে আছে, কিন্তু সেটা তো নামে বললে বা এইভাবে প্রচার করলেই তো আর সত্যি হয়ে যায় না। তোমরাও আছো বা তোমরাও জানো কিভাবে কিভাবে এসছো, বা আমি এক্ষুনি যদি মৈত্রীর যদি এই যে স্ক্রিনশটগুলো ও দেখাতে পারি যে সে লিখে লিখেছিল দু হাজার একুশ সালেও মেসেজ করেছিল সেই জায়গাগুলো পড়ানোর জন্য, সেই জায়গাগুলো আছে। তো এই হচ্ছে বিষয়, এগুলো স্বার্থের জন্যই করছে। আর একটা বিষয় হয়েছে হচ্ছে গিয়ে এইভাবেই করা হয়েছে। পরবর্তীকালে যখন ওই আলাদাভাবে হলো, যেহেতু বিদ্যাচর্চাটা আমারই ছিল, সেক্ষেত্রে আমি নিজে আধুনিকটা নাম দিয়েছি এই কারণে যাতে বিষয়গুলো আরও আপডেট দিয়ে আমি স্টুডেন্টদের কাছে পৌঁছাতে পারি। সেটা যখন এবার বাকিটা আর ওরটা হচ্ছে ভারতীয় বিদ্যাচর্চা, ওইভাবে নাম করা আছে। আর এই হচ্ছে বিষয় জানানোর ছিল স্টুডেন্টদের, আর বেশি সময় বাড়াচ্ছি না, অনেক কথা বলার আছে কিন্তু বেশি সময় বাড়াচ্ছি না। তো এই হচ্ছে বিষয়, এগুলো স্টুডেন্টদের কাছে জানা উচিত যে এই যে নকল বলা বা নকল বলে অন্যকে হিউমিলেট করা বা নিজেকে এই যে অন্যকে নকল বলে প্রচার করে আসল বলে নিজেরটা প্রতিপাদন করা, এই জায়গাগুলো যাতে স্টুডেন্টদের কাছে না বার্তা হারিয়ে যায় তার জন্য আমার এই ভিডিওটা করা। এমনকি আজকেও দেখেছি, আজকেও তোমরা হয়তো দেখবে দেখবে যে ওই ইএমআরএস ব্যাচের ইএমআরএস ব্যাচের মক টেস্টগুলো, টেক্সট বুক বলে একটা অ্যাপ আছে, কোচিং সেন্টার আছে, তো সেই কোচিং সেন্টারের যে মক টেস্টগুলো ওগুলো স্ক্রিনশট করা হয়েছে, মক টেস্ট যে ওরা যে আছে, মানে কেমনভাবে প্রচার চলছে দেখো, মানে ওই ভেতরে নয় বাইরের, মানে ও বাইরের প্রচারটা হয়, তো ওই মক টেস্টগুলো ওখান থেকে স্ক্রিনশট নিয়েছে, স্ক্রিনশট নিয়ে ওগুলো আবার প্রচার করা চলছে, আমরা নাকি ও নাকি ইয়ে করছে, মানে মক টেস্টগুলো কি তৈরি করছে, আমরা তৈরি করছি দিয়ে স্টুডেন্ট ভর্তি করাচ্ছে। অ্যাকচুয়ালি ওগুলো ওর মক টেস্টও নয়, আর ও তৈরিও করেনি, ওগুলো ওই ওখান থেকে স্ক্রিনশট অ্যাপে ঢুকেছে, অ্যাপ থেকে স্ক্রিনশট নিয়ে জাস্ট ওগুলো প্রচার করা। এই হচ্ছে প্রচারের মাত্রার জায়গাগুলো, মানে এইভাবে প্রচারটা চলে।
তো এটা হচ্ছে নিজের স্বার্থেই করছে, যাতে মেন লক্ষ্য হচ্ছে ওর, যেহেতু বিদ্যাচর্চাটা আমি আদি শুরু করেছি, দুজন আলাদা হয়েছি, এবার সেক্ষেত্রে দেখছে যে স্টুডেন্ট ফিডব্যাক থেকে শুরু করে ও আমার সঙ্গে আর পেরে উঠতে পারছে না, ভেতরের স্টুডেন্টদের যে জায়গাটা, এবং আমার অনেক স্টুডেন্টও অ্যাডমিশন হয়েছে, তো সেক্ষেত্রে ও সেই জায়গাটা ঠিক করে করতে পারছে না। দেখছে যে স্টুডেন্ট ফিডব্যাক ভালো দিচ্ছে, স্টুডেন্টদের কাছে স্টাডি নোট আপডেট পৌঁছে দিতে পারছি, স্টুডেন্টদের কাছে স্টাডি নোট আপডেট করে পৌঁছে দিতে পারছি। প্রত্যেকটা দেখবে, আমার তো পুরোনো ব্যাচেরও কয়েকজন আছে, ওরাও বলছে আমি যে আগের যে বিদ্যাচর্চার যে স্টাডি নোটগুলো ছিল সেগুলো আমি আরও আপডেট করে ওদের কাছে পৌঁছে দিতে পারছি। ওইগুলো যাতে মানুষের কাছে হাইলাইট না হয়, যাতে অন্যজনকে চোর চোর বলে বা নকল নকল বলে নিজেরটাকে আসল প্রতিপাদন করা যায়, তার এইটা হচ্ছে মেন উদ্দেশ্য। বুঝতে পেরেছো? আচ্ছা, আমার এইটা বলার ছিল, সমস্ত ছাত্রছাত্রীদের কাছে বিষয়টা পরিষ্কার করা উচিত ছিল, হ্যাঁ, এবং তার জন্য আমি পরিষ্কার করলাম, কারণ এগুলো একটা কনফিউশনের ব্যাপার হচ্ছে, বা এই যে নকল বলে প্রচার করা হচ্ছে মেন বিদ্যাচর্চাকে, অর্থাৎ আমারই বিদ্যাচর্চা প্রতিষ্ঠানকে নকল বলে প্রচার করা হচ্ছে, সেটা স্টুডেন্টদের কাছে একটা বার্তা খারাপ যাচ্ছে। তো সেই জন্য আমার এই কয়েকজন স্টুডেন্টকে নিয়ে, আদি কয়েকজন স্টুডেন্টকে নিয়ে, পুরোনো যারা তোমরা জানো, বিশেষ করে আরও আছে, অনুশ্রী আছে, তারপরে কি বলে ওই মৈত্রী আছে, আমি মৈত্রীর স্ক্রিনশটটাও তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো, দেখা যাচ্ছে, বুঝতে পারছো তোমরা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এখানে দেখো দু হাজার একুশ সালে প্রথমে নেট পড়ার কথা বলে, এবং আমি সেটা বলি যে তোমরা দুজন আছো, ঠিক আছে, রবিবার থেকে পড়াবো জানুয়ারি মাসে। মৈত্রীর সঙ্গে আমার প্রথম কথা হয়, তো আমি সেই ক্ষেত্রে সেটাও দেখালাম যে শুরু শুরু করেছিলাম ফার্স্টে আমি, এবং পরেও দেখো মৈত্রীর সঙ্গে আমার কথা হয়েছে। এই যে তোমাদের তোমাদের দুজনকে নিয়ে আমি ফার্স্ট বিদ্যাচর্চা আমি শুরু করেছিলাম, মৈত্রী লিখেছে হ্যাঁ, তারপর আমি নিমাইকে আনলাম না হ্যাঁ, মৈত্রীর সঙ্গে পরেও কথা হয়েছে, তো আমি ভুল কিছু বলছি না, ঠিক আছে। এগুলো যেগুলো বললাম এগুলো তোমরাও জানো, বিশেষ করে এগুলো একটাও মিথ্যে কথা নয় বা অন্য কিছু নয়, তো সেটা আজকে আমার জানানো উচিত ছিল, তাই সকলকে জানালাম। তোমরাও ভালো থাকো, আর যারা এই ভিডিওটা দেখবে তাদেরকেও বলবো তোমরা সতর্ক হও, ওই সোশ্যাল মিডিয়া প্রচারে ওই জায়গাটায় তোমরা থেকো না, কারণ সোশ্যাল মিডিয়া অনেক কিছু প্রচার করে। এখন দেখবে কয়েকদিন আগে, মাসখানেক আগে বা পনেরো দিন আগে দেখবে ভালো করে রংচঙে স্টাডিমেটের পাবে প্রচার করা হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি স্টাডিমেট রংচঙে তো থাক, স্টাডিমেটের প্রিন্টটাও স্টুডেন্টদের কাছে যাচ্ছে না। আমি সেটাও স্ক্রিনশট আজকে দিয়েছি এবং আজকে এখনও দেখাতে পারি যে স্টাডিমেট দেয়নি, পিডিএফ দিয়ে দিয়েছে, অথচ স্টাডিমেটের পয়সা নেওয়া হয়েছে, পয়সা নিয়ে স্টুডেন্টদের পিডিএফ দেওয়া হয়েছে। সেটা আবার সব স্টুডেন্টকে নয়, যারা বলেছিল তাদেরকে দেওয়া হয়েছে, যারা বলেনি তাদের তারে তারা পায়নি। এবার আমাকে এখনও মেসেজ করে স্টুডেন্টরা, স্যার আমরা সার্ভিস পাচ্ছি না ওখানে, বা নিমাই স্যার ওইরকম করছে, স্টাডিমেট দিচ্ছে না, কিছু না, ওই প্রচারই হচ্ছে। বুঝতে পেরেছো? ঠিক আছে, তোমরাও ভালো থেকো, আর সকলকে বলবো সবাই ভালো থাকুন। বিষয়গুলো জানানোর জন্য আজকে এই এটা করা। ঠিক আছে, তোমরা ভালো থেকো।
আপনিও ভালো থাকবেন।
বেশ, তোমাদের আর কোনো কিছু বক্তব্য আছে নাকি বলো?
না স্যার।
না স্যার, ঠিক আছে স্যার।
হুম, হুম।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ রাখো।
Okay sir.